আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে শুভ দুপুর। আজকে দুপুরবেলা আসলাম আসলে গরুর জন্য ঘাস কাটার জন্য। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আমি অল্প পরিসরে আমার এখানে কিছু সবজি গাছ বুনছি, মাশাআল্লাহ সেগুলোতেই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর আসতেছে, যাতে করে আমার পরিবারের না বিক্রি করতে পারলে আমার পরিবার যেন চলতে পারি সেই পরিসরে বোনা হয়েছে। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দুন্দুল আসতেছে। তো দুপুরবেলা এখন হইলো আসলাম হলো গরুর জন্য কিছু ঘাস কাটার জন্য। তো চলুন এখনই ঘাস কাটা যাক। শশা গাছ চাষ করছিলাম, কিন্তু দেখতে পাচ্ছেন বাড়িতে মাটি কাটা হচ্ছে, যার কারণে জানলা ঠিক মতো দিতে পারি নাই আর জোগাড় করতে পারি নাই। তো এখনই যাই কয়টা গরুর জন্য ঘাস কাট কেটে আবার গোসল আসল দিয়ে খাওয়া দাওয়া করে দোকানে যাইতে হবে। তো এই যে আমাদের যে পাগার আছে, পাগারের কান্দা দিয়ে ঘাস বোনা হয়েছে, দেখেন মাশাল্লাহ। ওই পাশে হলো লিবিয়া ঘাস বুনছি, আর এই পাশে হলো এগুলো বুনি নাই, একাই হইছে, ঠিক আছে। তো এখন এই যে কাশি, তারপরে এই যে ঘাস, ওখানে ঘাস কিছু কাটা হয়েছে, এখন আরো গরুর জন্য আরো বেশি করে কেটে নিয়ে যেতে হবে। এদিকে আজকে প্রচুর পরিমাণে রোদ উঠছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের বাগানে মাটি কাটা হচ্ছে বাড়ির কাজ করার জন্য। তো আজকে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটি কথা বলতেছি, সেটা হলো যে তারা শুধু গিয়ে কষ্ট করেন না। আজকে যে রোদ উঠছে চল্লিশ ডিগ্রি হবে রোদ উঠছে, এই রোদের মধ্যেও কিন্তু আমরা দেখেন চার পাঁচ লক্ষ টাকা দিয়ে, আপনারা অনেকে জানেন যে আমি হালকা পাতলা রড সিমেন্টের ব্যবসা করি, তারপরেও কিন্তু আমাকে সেগুলো রেখে বাড়িতে এসে বাড়ির কাজ করতে হয়। তো তাহলে বুঝেন যে আসলে ব্যবসা বাণিজ্যতে কি কষ্ট, মানে এখন ধরা চলে ব্যবসা বাণিজ্যতে কোনো প্রকার গুমন নাই। তো এখন এই যে প্রবাসী ভাইরা শুধু আপনারাই কষ্ট করেন না, আমরা যারা দেশে থাকি তারাও আমাদেরও কষ্ট করেই জীবনযাপন করতে হয়। তো যে যেখান থেকেই যে অবস্থা থেকেই থাকেন, আলহামদুলিল্লাহ। তো সবাই, আমি আবার প্রবাসী ভাইদের হয়তো বলতে পারেন যে আপনাদের ছোট করে বলার জন্য কথাগুলো বলতেছি, আসলে ভাই কিছুই না, জাস্ট বোঝানো বোঝানোর চেষ্টা করলাম যে ভাই আপনারাও কষ্ট করেন, আমরাও কষ্ট করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।